নমস্কার, আমি পূজা। জীবনদীপে আপনাকে আবারও স্বাগত। আচ্ছা, শিশুদেরকে নারায়ণ বলে না কেন বলে? আপনাদের কি কোনো কারণ জানা আছে? আমি একটা কারণ বলি শুনুন। ঈশ্বর জাদু করে যেমন একটা সুখের মুহূর্তকে দুঃখের আর দুঃখের মুহূর্তকে সুখের বানিয়ে তোলে, তেমনই একটা শিশুর মধ্যে ক্ষমতা রয়েছে একটা গুরুগম্ভীর দুঃখের মুহূর্তকে এক সেকেন্ডে হাসির মুহূর্ত বানিয়ে তোলার, তাই না? আজ আমরা এইরকমই একটি সুন্দর উপস্থাপনা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, তাই সকলকে অনুরোধ করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকে আমাদের গল্প bibhutibhusan mukhopadhyay ginni। মেয়ে দেখতে আসছেন পাত্রের জ্যাঠামশাই এবার। এটা নিয়ে তিনবার হবে। প্রথমে দেখে গেছেন পাত্রের বাবা এবং মামা। বাবা মনে হলো একটু সাদা সিধা ঢিলে ঢালা মানুষ, নিতান্ত নাকি ছেলের বাপ, তাই এসেছেন। মামা কিন্তু এক্সপার্ট মেয়ে দেখাই, সাধারণ প্রশ্ন এমনি যা সব তা তো হলোই। তারপর অঙ্গাদি পরীক্ষাতেও বেশ বিচক্ষণতার পরিচয় দিলেন তিনি। বাঁ হাতে ওর ডান হাতের আঙুলগুলো নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আঙুলগুলো বেশ ভালোভাবে পরীক্ষা করলেন। পরে বাঁ হাতের আঙুলগুলিও একটু ঘষলেন হাতের উল্টো পিঠটা, মণিবদ্ধ পরীক্ষা করলেন। ত্বকের মসৃণতা দেখবার ছলেই অবশ্য, কিন্তু যারা বোঝবা তারা বুঝল। রং পাউডার মাখানো হয়েছে কিনা তারই যা চাই। আসন পিড়ি হয়ে বসেছিল, পা দুটো জোড়ো করিয়ে পা দেখলেন, আঙুল দেখলেন। খোপা বাঁধা ছিল, ভেতরে পাঠিয়ে চুল খুলিয়ে আনিয়ে চুল দেখলেন। হেঁটে এসেছে, তবু বিদায় দেবার সময় বললেন, অত লজ্জা করে হাঁটছ কেন মা? যেমন চলাফেরা বাড়িতে করো সেইভাবেই যাও, লজ্জা কিসের? মেয়ে অবশ্য আরও জড়োসড়ো হয়ে গেল খানিকটা, তবে আর টুকলেন না। চারবার তো হলো দেখা। চুল খুলিয়ে আনার মধ্যে চুলও ছিল চালও ছিল, যারা বুঝবা তারা বুঝল। এলো চুলে এলে খোপা বাঁধিয়ে আনতেন খালিফা লোক।
এরপর দেখে গেলেন পাত্র স্বয়ং এবং তার বন্ধু। পাত্রটি বাপের মতো অতটা ঢিলে ঢালা এবং নির্বিরোধী হয়তো নয়, তবে জিজ্ঞাসাবাদের দিকে একেবারেই গেলেন না। তার কারণ এও হতে পারে যে তার সমস্ত সময়টা নির্লিপ্তভাবে কিছু না দেখার ভান করে যতটা দেখা যায় সেই চেষ্টাতেই কেটে গেল। তবে বন্ধুটি খুব চৌকস, পড়াশোনার কথা জিজ্ঞাসা করল, হাতের লেখা দেখল, হাতের কাজ আনিয়ে দেখল, ভেতরে পাঠিয়ে গান শুনিয়ে নিল। তারপর আবার এসে যখন বসল, বেশ একটু বিস্মিতভাবেই প্রশ্ন করল, আবার ফিরে এলেন যে, এবার আপনি কিছু জিজ্ঞাসা করবেন? সে হয়তো রসিকতাটুকু পছন্দ করল, তাকেও একটু হেসে উঠতে হলো। আর নিরীহ রসিকতাই তো। তবু কাকা সরে গেলেন। মুখ আলগা আজকালকার ছেলে, একটুতেই জিভ ফসকে যায় এই রকম, সামনে না আসাই ভালো। মেয়েও হেসে ফেলেছিল। কোনো রকম উঠে জড়িত পদে তাড়াতাড়ি চলে গেল। ছেলেটি হালকা আসরে এবার সবার দিকে চেয়ে হাত জোড়ো করে বলল, আমাকে মাপ করবেন, ছেলের ফরমাস ছিল হাসিটুকু দেখা পর্যন্ত, তাই। পাত্র কাকালে চিমটি কেটে ধরাই উফ রাস্কেল বলে চুপ করে গেল। এবার আসেন জ্যাঠামশাই। আসুক, মেয়ে থাকলেই দেখানোর বিড়ম্বনা মাথা পেতেই সহ্য করে নিতে হয়। কিন্তু এবার সবাই একটু বেশ সশস্ত্র হয়ে পড়েছে। শোনা যাচ্ছে অত যে খুঁটিয়ে দেখা হলো দুদফা, তার নাকি কোনো মূল্য নেই। সব নির্ভর করছে জ্যাঠামশাই কি রায় দেন তার ওপর। তিনি ছিলেন না, এসেছেন, তাই এবার আসবেন। মেয়ে দেখার একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আজকালকার অভিভাবকরা এতটা পছন্দ করেন না, কিন্তু এক্ষেত্রে একটু আলাদা ব্যাপার হয়েছে। ছেলেটি খুবই ভালো, পরীক্ষা দিয়ে এবার ডেপুটি হয়েছে। এদিকে অভিভাবকদের শুধু ভালো মেয়েই দরকার, যতটা সম্ভব সুন্দরী আর তারপর যতটুকু সম্ভব শিক্ষিতা। অন্যদিকে একেবারেই নজর নেই। সেটা যে নেই তা খুব জানা কথা বলেই কন্যার অভিভাবকরা অগ্রসর হতে সাহসী হয়েছেন, এক শুধু মেয়ের জোরে।
এমন কিছু দূরের ব্যাপার নয় রিষড়া শ্রীরামপুর, তাও মাইল দুয়েকের মধ্যেই দুপক্ষের বাড়ি। খোঁজ নেওয়া সহজ, পাওয়াও গেছে অনেকখানি। তার মধ্যে এটা পাকাপাকিভাবে জানা গেছে যে ওই যে অন্য কিছুর দিকে লক্ষ্য নেই, সেটা শুধু মুখের কথাই নয়, সত্যই দেখে শুনে গৃহস্থ বাড়ি থেকে মেয়ে এনেছে ওরা, যাদের এমনি ওদের বাড়ির ছেলের নাগাল পাওয়া সহজ কথা নয়। সহ্য করতে হবে মেয়ে দেখার বাড়াবাড়ি। জ্যাঠামশাইয়ের পছন্দ হলেও নিশ্চয়ই মেয়েদের অভিযান। কিন্তু খটিয়ে দেখাশোনার পরেও তিনি যে কি করতে আসছেন সেটাই আন্দাজ করতে না পেরে বেশ সবাই চিন্তিত হয়ে পড়েছে। ওদের দেখাশোনায় যেন একটা বেশ প্ল্যান আছে। দুই বেশ যেন দুই রকম উদ্দেশ্য নিয়ে এসেছিল। ওরা যা জানতে চেয়েছিল এরা সেই দিকটা বাদ দিয়ে গেছে, আর এরা যেই দিকটা ধরেছে ওরা সেই দিকটা দিয়ে যায়ইনি। কিন্তু আর বাকি যে কি আছে, কি যে জ্যাঠামশাই ধরবেন, তার প্রশ্ন কি হবে? মেয়েকে সেই মতো প্রস্তুত থাকতে হবে তো। মেয়েরা আজকাল এসব আরও পছন্দ করে না, কলেজের মেয়েরা তো নয়। কেউ কেউ বিদ্রোহী ঘোষণা করে বসে বেশি বাড়াবাড়ি হলে। অন্তত আপত্তি অভিমান এটুকু তো থাকবেই। দু দফা হলো, আর কেন? কিন্তু অঞ্জলি তা করেনি। অবশ্য ওপরে ওপরে বিধি মারে সয় ভালো ভাবটা রেখেই চলতে হচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে প্রস্তুতিটা অন্যরকম। যতবার চাই যাক না পরীক্ষা করে যত রকম পারে। পাত্র হেমন্তের মতো ও তো না দেখবার ভান করে চক্ষুময় হয়ে দেখেছে, বড় ভালো লেগেছে। জ্যাঠামশাইয়ের চিন্তাটা ওর কারোর থেকে কম নয়। ওদিককার চলে এটা করেই দেয়। এসে একটু নিরাশ হয়েছেন। তিনটে বউ এসেছে বাড়িতে, MA আছে, BA আছে, রূপসী তো বটেই, গানও জানে, সুচি শিল্পী তো আছেই। কিন্তু অবসর ফকির একটি মাত্র স্বাদ ছিল জীবনে, তা ভালো করে মিটল না। রাঁধুনি বউ এলো না একটিও। সবগুলি চলতি ভাষায় মা জননী একেবারে। তাই ওই শর্ত জুড়ে দিয়েছেন তিনি।
এ আর এমন কি কঠিন শর্ত, গৃহস্থের মেয়েরা পড়া বিবাহ না হওয়া পর্যন্ত। অঞ্জলির অবশ্য এবার বিয়ে দেওয়ার বছর, তবে ওকে রান্নাঘরের দিকেই ঠেলে দেওয়া হয়েছে। যতটা সম্ভব ওই দিকেই থাক আপাতত। বাইরে বাইরে মুখ ভার করতে হয় একটু, কিন্তু ভেতরে ভেতরে এর চেয়েও খাটাচ্ছে নিজেকে অঞ্জলি। আর সবার পক্ষে না হোক, ওর পক্ষে তো রীতিমতোই কঠিন। পাঞ্জাবি ফেরা বাঙালি, সে তো শুক্তো শাকের ঘণ্টর জন্যই এসেছে শ্রীরামপুরে। একখানি গুপ্ত খাতা আস্তে আস্তে বোঝাই হয়ে উঠছে। শুক্তো শাকের ঘণ্টের ফর্মুলা তো আছেই, তাছাড়া ডিমের কাশ্মীরি পরোটা, 4টে ডিম, 1 পোয়া গমের ময়দা, 1 পোয়া ছোলার ছাতু, 1 পোয়া ঘি, 15টি ছোটো এলাচ, 15টি কাবাব চিনি ইত্যাদি ইত্যাদি। ভেটকি মাছের কোপ্তাকারি, 1 সের ভেটকি মাছ, 4টে ডিম, 1 পোয়া পেঁয়াজ, 4টে রসুন, 5টি কাঁচা লঙ্কা, 1 ছোটাক টমেটো রস, পরিমাণ মতো গুঁড়ো লঙ্কা ইত্যাদি ইত্যাদি। মোগলাই মোরগ মসাল্লাম অন্য পাখিরা হয়। একটি পাখির ওপরকার পরিষ্কার করে নিয়ে পেট চিরে ভেতরটাও পরিষ্কার করে নিয়ে নিম্নলিখিত দ্রব্যগুলো পুড়ে দিয়ে আগাগোড়া সেলাই করে নিতে হবে। পরিমাণ মতো পোস্ত, বাদাম, কিশমিশ, পেঁয়াজ বাটা, রসুন বাটা ইত্যাদি ইত্যাদি। দৈনিক, সাপ্তাহিক, মাসিক কাগজ থেকে সংগ্রহ করছে। কলেজের দুটি অন্তরঙ্গ সাথীও সাহায্য করছে। বিপদ তো সবার জীবনেই আসতে পারে। রন্ধনবিদ্যার পড়া তৈরি করতে খুব মেহনত হচ্ছে, পাশের পড়ার চেয়ে কিছু কম নয়। পরীক্ষার মুখে যে পাশের পড়া, পরীক্ষা তো এসেই গেল। সেই দিনই না এসে পড়েন জ্যাঠামশাই। এসে পড়লেন জ্যাঠামশাই। 6 ফুট দীর্ঘ মানুষ, তেমনই অসাড়, এতখানি ঘোরালো মুখ, ইয়া বুকির ছাতি, মোটা হাড়কাঠ, টকটকে রং, 60-62 বছর বয়স হবে। একটি কাঁচা চুলও নেই মাথায়, তবু চোখ দুটো যেন জ্বলছে। সাজানো নকল দাঁত নয়। কষের দিকে থাক না থাক, সামনের দুসারি ঝকঝক করছে। একটু এবড়ো খেবড়ো, কিন্তু মনে হয় বেশ শক্তই। একজোড়া বেশ পুষ্ট গোঁফ, মাথার চুলের মতোই ধপধপে সাদা, দেখলেই গা ছমছম করে। অবশ্য যে উদ্দেশ্য নিয়ে এসেছেন সে কথা ভেবে।
ওরা সব দুজন দুজন করে এসেছিল। জ্যাঠামশাই নামলেন একা। ওর যেন দোসর নেই কেউ সংসারে। নামলেনও যে ট্যাক্সিটা থেকে, ট্যাক্সিটার সিটটা খানিকটা একবার বসে গেল, আবার স্প্রিংয়ের মতো লাফিয়ে উঠল দুইবার দুলে, যেন বাঁচল। সবাই সসম্ভ্রমে নিয়ে গিয়ে বৈঠকখানায় বসালো। নিতান্ত স্বাভাবিক কৌতূহলে অঞ্জলি ওপরের ঘরের জানালা দিয়ে উকি মেরে দেখল। তারপর দেরাজ থেকে খাতাটা বের করে ঝুঁকে পড়ল। শাক শুক্তো বা ছাপা কাগজের শৌখিন কিছু নয়, একেবারেই কালিয়া কোরমা দোরমা কোরমা কাবাবের পাতার ওপর। পরীক্ষায় বসবার আগে ছালিয়ে নিচ্ছে একবার, কি যে হবে। মানুষটি যেমন সুগুরু তেমনই ভেতরে সুগভীর। প্রথম সাক্ষাতের দুটি একটি কথাবার্তায় কণ্ঠস্বরের যা নমুনা পাওয়া গেল, তাতে আর কথা বাড়াবার কেউ সাহস করল না। সবাই তটস্থ হয়ে রইল। ঘরটা থমথম করতে লাগল। নিতান্ত যে কথা কন না এমন নয়। একবার বললেন, বড় গরম এখানে, অসহ্য। ঘরের সবাই বলে উঠল, আগে হ্যাঁ, কিন্তু তবু আমাদের ওদিককার মতো নয়। সবাই বলল, তা কি করে হতে পারে? একটু চুপচাপের পর প্রশ্ন করলেন, দেরি আছে কি বেশি? প্রায় সকলেই ঘর খালি করে দেখতে ছুটল ভেতরে। বেরিয়ে এলো তিনটি ছেলে। একজন বলল, দিদির বড় মাথা ধরেছে, দিদি বলছে। প্রশ্ন হলো, মাথা ব্যথা কেন? আন্দাজটা বলবে কি না একটু থতমত খেয়ে গেছে। কাকা বেরিয়ে এলেন, বললেন, হয়ে এসেছে। মুখটা একটু ভার ভার, বোধহয় ধমক ধামক দিতে হয়েছে। একটু যেন বাড়ল জ্যাঠামশাইয়ের কথা। বললেন, বেশি সাজানো হচ্ছে, কি দরকার, দেখে তো গেছে সবাই, আমি শুধু আমার দরকার মতন। মনে হলো একটু যেন হাসি আসছিল। এমন সময় মেয়ের বড় ভাই এসে খবর দিল, তৈরি। কাকা জ্যাঠামশাইকে নিয়ে ভেতরের দিকে এগোলেন। সবাই পেছনে পেছনে চলল। বাড়ির বারান্দার গালিচা পেতে দেওয়া হয়েছে, সামনে একটি আসন। জ্যাঠামশাই গিয়ে বসলেন গালিচায়। মেয়েকে নিয়ে আসা হলো। যথারীতি প্রণাম করে বসল সে। পায়ের তলায় হাতটা যেন আগেকার চেয়ে একটু চেপে বুলিয়ে একটু একটু করে যেন কাঁপছে। স্মৃতির ওপর হাতটা একটু ভালোভাবেই চেপে নীরবে আশীর্বাদ করে বললেন জ্যাঠামশাই, খাসা মেয়ে, বাহ! আচ্ছা বলো তো মা, নিমঝোল আর মোচার ঘন্ট কি করে রাঁধবে? কি কি মশলা, তার কি কি পরিমাণ? পরীক্ষার্থীদের ভাষায় একেবারে আনইম্পর্টেন্ট প্রশ্ন। বুকটা ধরাস করে উঠল অঞ্জলির। নিমঝোল তা তো ছোঁয়াও হয়নি কোনোদিন। ঘণ্ট সম্বন্ধে যা শুনেছে তাও গেল গুলিয়ে। দুইবার ঢোক গিলল, তারপর খাটটা হেঁট করে বসে রইল। জ্যাঠামশাই বললেন, এ তো নয়, আমি বুড়ো মানুষ, কোথায় তাড়াতাড়ি ছুটে এলাম, সারাটা জীবন গোস্ত পরোটা খেয়ে পেটে চড়া পড়ে গেছে। এবার বাংলাদেশে গিয়ে মায়েদের হাতে সবই কিম্ভূত কিমাকার হয়ে গেছে। এত করে শেষকালে নেহাত যোগ বিয়োগে ফেল করবে। কাকা দুহাত একত্রে করে বললেন, আগে না, শুক্তো, নিমঝোল, ঘন্ট এ তো রোজই রাঁধতে হচ্ছে, ও জানে সব। বলো অঞ্জু, বলো, ভয় কিসের? একেবারে নিস্তব্ধ সব। একটা সূচ পড়লে শোনা যায়। পাশের ঘরের মেয়েরা রয়েছে, একটু আধটু যা চুরির ঠুনঠান শব্দ হচ্ছিল তাও গেছে থেমে। হঠাৎ পর্দা ঠেলে একটি ছোট্ট মেয়ে বেরিয়ে এলো। বলল, না গো, পিঠি দানে না, আমি দানি, ভাত রেঁধেছি, কন্ত রেঁধেছি, বাবা গেছে। একটা ডুরি শাড়ি পরানো, ভালো করে আঁচড়ানো চুলের ওপর দিয়ে বেড় দিয়ে রাঙা ফিতে বাঁধা, পায়ে আলতা, দুটো হাতে দুটো ছোট ছোট খুঁড়ি, একটিতে কাদায় মাখানো কি পাতা, আর একটিতে ছাই। ভাত আবার সাদা হওয়া যায় তো। সবাই একেবারেই সশস্ত্র হয়ে উঠল। তুই এসেছিস? আহ, এটাকে যে কেউ একটু ধরে রাখবে, কোত্থেকে যে জড়লি তুই? কাকা নিজেই ধরে ভেতরে নিয়ে যাচ্ছিলেন। জ্যাঠামশাই হাত তুলে বাধা দিলেন, বললেন, ছেড়ে দিন ওকে, এসো তো এদিকে। পিসি বুঝি কিছু জানে না? বেশ সম্পত্তিভাবেই মাথা নাড়ল, না। তুমি বুঝি সব জানো, ঘন্ট, শুক্তো, ডালনা, চচ্চড়ি সব জানি। আমাকে পারবে তো রেঁধে দিতে? হুম।
তাহলে চলো যাই আর কি। কোলে তুলে নিয়ে উঠে পড়লেন। কাকা ব্যস্ত হয়ে বলল, আগে অঞ্জু সব জানে, কীরকম নার্ভাস হয়ে পড়েছে, যদি আরও কিছু জিজ্ঞাসা করেন। আর কেন মশাই, এমন পাকা রাঁধুনি আমার ginni পেলাম। মা রাঁধতে জানে কি জানে না সে খোঁজ নিয়ে আর কি দরকার। পাঞ্জাবি হাসিতে ফেটে পড়লেন। ginniকে বুকে নিয়ে বৈঠকখানার দিকে এগোলেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্টে রেখে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন শ্রোতা বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিও সবার প্রথমে পৌঁছে যায় আপনার কাছে।